সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আজব একটি ঘটনা দেখাবো এবং আজব একটি ঘটনার আ সাথে পরিচয় করে দিব আপনাদের। হয়তো আগে পরে এমন ঘটনা ঘটেছে কিনা আমার জানা নাই। তবে আজকে আমার আ দেখা এই প্রথম এমন একটি বিরল একটি ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যে ভিডিও স্ক্রিনে যে আ নবদম্পতি বললে ভুল হবে, কারণ তারা আপনার হচ্ছে উভয়ই কিন্তু আসলে অ্যা তারা মেয়ে। তো মেয়ে, মেয়ে বিয়ে হয়েছে, এমন একটি ঘটনা ঘটেছে আ আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তো আমরা একটু কথা বলবো তাদের সাথে। জি, আপনার নামটা, যিনি আপনার হচ্ছে আপনি বর বেশে বসে আছেন, আপনার নামটা একটু বলবেন।
জি, আমার নাম মায়া।
জি, আর আপনার নাম কনে সাজে যিনি আছেন, আপনার নামটা কি?
তিশা।
জি। আচ্ছা, এই যে আপনারা যে আপনারা হচ্ছে ব্যতিক্রম একটি আপনার হচ্ছে আ ঘটনা ঘটিয়ে ফেললেন, এটা আসলে আসলে কিভাবে আপনারা সম্ভব? আপনারা তো উভয় তো আপনারা একই লিঙ্গের মানুষ, মেয়ে। তো আপনারা মেয়ে, মেয়ে কিভাবে বিয়ে করেছেন?
হলো বিয়ে করছি আমরা, আমাদের দুজন দুজনকে ভালো লাগছে এবং কি ও আমার মানে কোনো ছেলেদের দিকে নজর দিতে দেয় নাই, বাট আমিও ওর কোনো ছেলেদের দিকে নজর দিতে দেই নাই। বাট ওর চোখে আমাকে ভালো লাগছে, আমার চোখে ওরে ভালো লাগছে, এর জন্য আমরা দুজনে বিয়ে করছি।
জি, আপনারা আবার যে ভালো লাগা থেকে যে কাজটা করেছেন, এটা আমি আপনার হচ্ছে আপনাদের সাথে আপনার সহমত যে ভালো লাগা মানুষের থাকতেই পারে, ভালো লাগা থেকে আপনারা একে অপরকে আপনারা হচ্ছে ভালোবাসতেন। কিন্তু আসলে এই যে আপনাদের যে আম উভয়ের যে আপনার হচ্ছে যে একই আপনার লিঙ্গের যে মানুষ আপনারা মেয়ে, তো এখানে আপনার হচ্ছে আপনাদের তো মা প্রত্যেকেরই তো আপনার হচ্ছে একটা আ শারীরিক চাহিদা আছে এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনার হচ্ছে একটু কথা বলতে চাচ্ছি যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে। তো এটা আসলে আপনাদের কিভাবে সেই ঘাটতিটা আপনারা পূরণ করবেন একটু যদি জানাতেন।
আসলেও একটা কথা বলি যে শারীরিক চাহিদা সম্পর্কে যে একটা কথা বললেন, আসলে আমরা জানি না যে আমাদের কিভাবে শারীরিক চাহিদা পূরণ হবে সেটা জানি না, কিন্তু ভালোবাসার এমন একটা বন্ধন যাতে আমাদের বন্ধুত্ব ভালোবাসা কখনো বিচ্ছিন্ন না হয়, সেই দিক লক্ষ্য করে আমরা দুজন দুজনকে বিয়ে করি।
আচ্ছা, আপনার কাছে একটু যাবো। আসলে আপনি আসলে মানে মূলত এই যে আ দুজনেই কিন্তু আসলে আপনার হচ্ছে হ্যাঁ, মেয়ে। তো আ একজন জামাই সেজেছেন, একজন বউ সেজেছেন।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি যে উনি টুপি মাথায় দিয়ে জামাই সেজেছে এবং আপনি বউ সেজেছেন ঘোমটা দিয়ে শাড়ি পরে। তো এই যে আপনার হচ্ছে আপনারা নিজেরাই আপনারা জানেন যে দুজনেই মেয়ে। তাহলে এইখানে আবার আপনার হচ্ছে স্বামী-স্ত্রী সাজার মানে এইটা আসলে আপনাদের পরিকল্পনাটা কি? আসলে মূলত আপনারা কি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য এসেছেন? নাকি আসলে প্রকৃতপক্ষে আপনাদের অন্য কোনো উদ্দেশ্য আছে বা আপনারা অন্য কোনো আ মুভমেন্ট নিয়ে আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছেন?
আসলে সত্যি কথা বলতে কি, আপনি যে প্রশ্নটা করছেন যে মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য, এটা একদম মানে বলতে গেলে আনযুক্তিক কথা। এটা আমার সেন্সে নাই, ওই সেন্সে নিয়ে আমি ওরে বিয়ে করিনি। আর সত্যি কথা বলতে যে যেটা ও আমি একই গ্রামের মেয়ে, ছোটবেলা থেকে মানে একসাথে বড় হয়েছি। তো আমার সব দিক দিয়ে টেক কেয়ার করতো, বাট আমিও ওর সব দিক দিয়ে টেক কেয়ার করতাম। তো যতটুকু স্যাক্রিফাইস করছে ওই স্যাক্রিফাইসটা আমার ভালো লাগতো, মানে আমিও ওর স্যাক্রিফাইস করতাম সেক্ষেত্রে। তো কোনো ছেলের সাথে আমার অ্যাডজাস্ট হওয়ার জন্য দিত না বা দেখতে পারতো না। তখন থেকে আমার মাথা একটা ক্যাচ করতো, হয়তো সে আমাকে ইনক্লুড করে বা ভালোবাসে। হুম, তো ওর সেই মানে যে আবেগটা মানে আমি দেখতে পাইতাম, ওর যে আমার জন্য যে একটা স্যাক্রিফাইস টান, ওটা দেখতাম। তো ওইটা দেখে আমার মানে ওর পাগলামি দেখে আমার পাগলামিটা একটু ভালো লাগতো। তো ভাবতাম যে এখন বর্তমান সময়ে লাইফে বা বাস্তবিকতা যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে ছেলে মানুষ বিশ্বাস করলাম, আজকে বিশ্বাস করলাম, দুই দিন পর বিশ্বাস করলাম, রং টং করে দুই দিন পরে পড়ায় পরে পরে বোঝেনি তো বর্তমান সময়ে ছেলেরা মেয়েদের সাথে বুদ্ধি করে কি করে। তো আমি ভাবলাম হয়তো এরকম কিছু যদি আমার জীবনে আসে তো আমি বোকার মতো কাজ করবো না, যেহেতু ও ছোটবেলায় থেকে আমার সাথে বড় হয়েছে, ও আমার ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। মানে ম্যাডলি কথা হচ্ছে মানে ম্যাডলি কথা হচ্ছে ও ও আমার ছাড়া থাকতে পারবে না, আমিও ছাড়া থাকতে পারবো না। আর আরেকটা সত্যি কথা বলতে কি আমার ছেলে,
আপনারা তো এমনও হতে পারতেন যে আপনার হচ্ছে যে দুজন সতীন হয়ে গেছেন, যে কোনো একজনকে আপনি ভালোবেসে বিয়ে করতেন, এমনটাও তো হতে পারতো। কিন্তু আসলে এই যে একটা ব্যতিক্রম যেটা আসলে একেবারেই সম্ভব না, এটা আসলে আপনার হচ্ছে ইসলাম কতটুকু সমর্থন করে আমি জানি না। তবে আপনার হচ্ছে আমার আমি যতটুকু আপনার হচ্ছে নিজের ব্যক্তিগত অভিমত থেকে আপনারা আমি যতটুকু আপনাদেরকে বলবো যে এটা আসলে সমাজ কোনোভাবেই সমর্থন করে না যে আসলে মেয়ে মেয়ে বিয়ে, এটা তো আসলে একেবারেই একটা আপনার কুসংস্কারের মতো এবং আপনার কুরুচিশীল একটা কার্যক্রম।
দেখেন এটা ভালোবাসার আবেগ,
আসলে অ্যাকচুয়ালি কি সমাজ কি দেখলো কি দেখলো না সেটা আমাদের কিচ্ছু যায় আসে না। মোট কথা আমরা দুজন এই হাত ধরছি, আপনারা দোয়া করবেন আমাদের এই হাত যেন কখনো আলাদা না হয়, এটা দেখবেন।
এটা আমি বলবো যে আমার আমার ভালোবাসার স্বীকৃতি আমি দিলাম, আমি প্রকৃত ভালোবাসার স্বীকৃতি দিলাম।
আচ্ছা, প্রত্যেকটা মানুষই তো হ্যাঁ।
আর আজকে যদি একটা ছেলের বিয়ে করতাম, ছেলে আমার নষ্ট করতো, পাম্পম দিত, বা আমিও ছেলের কথা মতো ভাইকে চলে যেতাম, বিয়ে করতাম, তখন সমাজ কি বলতো? মাইনে নিত না, ভালোবাসা মাইনে নিত না, বলতো ভাইকে চলে বাবা মার মানিজ্যত, গ্রামের মানিজ্যত সবকিছু নষ্ট করছে, তাই না? এটা বলতো। তখন ভালোবাসার মূল্যায়ন করতো না। তো এখন মেয়ে হয়ে মেয়ের বিয়ে করছে, ভালোবাসার স্বীকৃতি দিছি, এটাও মানতে পারে না। তাহলে সমাজ কোনটা মানবে, কোনটা সঠিক নিবে? প্রশ্ন এটা আপনার।
আচ্ছা, এইটা এখন আমার যেটা প্রশ্ন ছিল সেটা আপনারা হয়তো এড়িয়ে গেছেন যে আপনাদের তো প্রত্যেকটা মানুষেরই তো ভবিষ্যৎ প্রজন্ম বলতে একটা বিষয় থাকে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মটা কি?
ভবিষ্যৎ প্রজন্ম বলতে আপনি উত্তর উত্তরাধিকারী মানে উত্তর যেটা বলে সন্তান,
আদিগের যেটা বলে,
হ্যাঁ,
ওই ওইটাই তো আপনি বলতেছেন।
জি।
আমরা যখন বিয়ে করি তার থেকে আমরা আরো ছয় মাস আগের থেকে আমরা সবকিছু মানে একটা মানে বাচ্চা আমরা নিব, বাচ্চা তো আল্লাহ দিবে না বা চেষ্টা
হ্যাঁ, একটা প্রোগ্রাম করে রাখছি, একটা বাচ্চা আমরা পালক নেব, বাচ্চা পালক নেব,
জি কি?
বাচ্চা পালক নেব, পালক নিয়ে মাতৃত্বের স্বাদ বোধ করে দেবো, শোধ করে হয়ে যাবে।
করলেও পারবো না। হ্যাঁ, আছে না অনেকে গরিব দুঃখী বাচ্চা বিক্রি করে দেয়।
কিন্তু এই যে প্রত্যেকটা মানুষের যে একটা জৈবিক যে একটা চাহিদা আছে সেটা
তো আমার কথা হচ্ছে
জৈবিক চাহিদা,
আসলে।
জৈবিক চাহিদা হচ্ছে, শুনে একটা কথা বলি, ভালোবাসার যখন ভালোবাসার জন্য যদি মানুষ একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের বিয়ে করতে পারে, সে কিন্তু ওই ভালো মানে আপনি যেটা বলছেন ওই চাহিদা ওইটা কিন্তু ত্যাগ করতে পারে। যে ভালোবাসা মূল্যায়ন করতে চায় না সে কিন্তু এক এটা ত্যাগ করতে পারবে।
ভালোবাসার উপরে কিন্তু অনেক কিছু হার মানে, তাই না? ভালোবাসার উপরে অনেক কিছু হার মানে না, আমরা নয় শুধু একটা জিনিসই ত্যাগ স্বীকার করলাম।
ওইটা নিজেদের মধ্যে স্যাক্রিফাইস হলে আমরা নিজেদের মধ্যে স্যাক্রিফাইস করে নিতে পারবো ভালোবাসা, যেহেতু আমরা
যাই হোক, আপনাদের আ জন্য শুভকামনা রইলো। আসলে শুভকামনা আমি বললে পরে হয়তো আপনাদেরকে সমর্থন জানানো হইলো। আসলে শুভকামনা না, আপনি আপনাদের মঙ্গল কামনা করি। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আপনি ভালো থাকেন, আপনি ভালো থাকেন। কিন্তু উভয়কে নিয়ে আপনাদের আপনাদের যে অ্যা যে আপনারা যে অ্যা সাংসারিক জীবন যে শুরু করেছেন সেইটার আ বিপক্ষে আমি বলবো এখন যে আপনাদের সেটা আসলে কতটুকু আপনার হচ্ছে আ যুক্তিসঙ্গত, সেটা হয়তো সমাজ এবং আ এদেশের আম ধর্ম বিশেষজ্ঞ তারাই এটা নিয়ে বিশ্লেষণ করবে।
অবশ্যই দোয়া করবেন।
এই বিষয়ে আমি কোনো মন্তব্যই করতে চাচ্ছি না। কিন্তু আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওকে।